আজকের রেসিপি bhuna chicken. 500 গ্রাম চিকেন শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, গোলমরিচ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টা রেখে দেব। কড়াইতে 2 চামচ তেল দিয়ে তাতে দিচ্ছি চিনি। চিনিটা লাল হয়ে উঠলে পেঁয়াজ ভেজে উঠিয়ে নেব। আরও একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। কিছুক্ষণ ভেজে নিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ। জল ছাড়া লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, গরম মশলা গুঁড়ো। আরও কিছুক্ষণ ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের bhuna chicken.